প্রায় 22 দিন পর আজকে আমি পুশ আপ দিলাম। এই 22 দিনে আমি অন্যান্য এক্সারসাইজ করলেও ফ্রি হ্যান্ড কোনো এক্সারসাইজ করিনি এবং ফ্রি হ্যান্ডের মধ্যে আমার প্রধান এক্সারসাইজ হচ্ছে পুশ আপ, এবং আপনাদেরও মনে হয় অনেকের কাছেই ফ্রি হ্যান্ড বলতে পুশ আপ, স্কোয়াট এগুলোই বোঝায়, আমার কাছেও তাই। তো ইকুইপমেন্ট দিয়ে এক্সারসাইজ করা হয়েছে, তাও খুব বেশি না। গত 22 দিনে ঈদের ছুটি ছিল, তারপর বাসা থেকে আসা, এরপরে এক উইক আরও বেশি, এই সময় আমি তেমন কোনো এক্সারসাইজ করিনি, হালকা পাতলা ডাম্বেল দিয়ে এবং অন্যান্য দু একটা ইকুইপমেন্ট দিয়ে এক্সারসাইজ করেছি। তো আজকে দেখা যাক কয়টা এক্সারসাইজ দিতে পারি 22 দিন পর। আমি আগে 22 দিন আগে সপ্তাহে 2 থেকে 3 দিন 40টা করে 3 সেটে পুশ আপ দিতাম, 120টা হতো। এবং একসাথে যদি দিতে চাই তাহলে হয়তো সর্বোচ্চ 52, 53, একসময় একবার 63টা বা 64টা দিয়েছিলাম, কিন্তু এরকম খুব বেশি সবসময় হয় না। তো 63 বা 64 এটা আমার একটানা হায়েস্ট পুশ আপ। এবং যদি অন্যান্য সময় যে কোনো রেগুলার টাইমে একটানা দিতে চাই হয়তো 50 থেকে 55-র মধ্যে হয়। তো আজকে দেখা যাক সর্বোচ্চ শক্তি দিয়ে কয়টা দিতে পারি। তো দেখতে পাচ্ছেন 50টা ঠিকমতো দিতে পেরেছি। আসলে 50 নাম্বারটা দিতে অনেক কষ্ট হচ্ছিল। আর 51 নম্বরে আমার ফেইলিওর। 51টা ধরা যায় বা যায় না।